আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনে যে ict পরীক্ষা রয়েছে, এই ict পরীক্ষার অনেকেই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেছে যে ভাইয়া আমরা আইসিটিতে mcq কমন পাই না এবং cq আমাদের অনেক প্রবলেম। আমি কিন্তু তোমাদেরকে আইসিটির mcq এবং cq দুটোটারই কিন্তু পৃথক পৃথক suggestion দিয়েছি এবং বিশেষ করে mcq জন্য আমি কিন্তু স্পেশাল কিছু বাছাই করা mcq গুলো এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যদি এগুলো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা এগুলো দেখবে এবং তোমাদের সাথে তোমরা নিজেরাই কম্পেয়ার করবে যে এই mcq গুলো তোমরা পারো কিনা। যদি পারো তাহলে অবশ্যই ডান লিখে যাবে, আর যদি না পারো তাহলে অবশ্যই এগুলো পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগে অ্যাটলিস্ট দেখে যাবে। তাই এই ভিডিওটি না টেনে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। এর আগে আমি তোমাদের সাথে একটা কথা বলে নিচ্ছি, সেটা হলো যে আমরা কিন্তু এই আইসিটির জন্য চারশোটি mcq তোমাদের জন্য সিলেক্ট করেছি। এই চারশোটি mcq কিন্তু পার্ট পার্ট পঁচিশটা করে তোমাদের সাথে শেয়ার করছি, অর্থাৎ এর আগের এর আগেও কিন্তু আমরা কয়েকটা ভিডিওতে পঁচিশটা পঁচিশটা করে পার্ট পার্ট শেয়ার করে দিয়েছি। তাই তোমরা যারা এখনো ওগুলো দেখো নাই এই চ্যানেলের প্লে লিস্টে যাও, প্লে লিস্টে গেলেই কিন্তু সেগুলো দেখতে পারবে। সেগুলো দেখে প্র্যাকটিসটা করে নাও আর নিজেকে কম্পেয়ার করো যে আসলে তোমার প্র্যাকটিস লেভেলটা কোন পর্যায়ে আছে। ওকে, তাহলে চলো আমরা শুরু করি। দেখো এই যে এইদিকে একটু তাকাও, এখানে কি বলছে যে উদ্দীপক পড়ে এক এবং দুই নং প্রশ্নের প্রশ্নের উত্তর দাও, রাইট? দেখো এই যে উদ্দীপকটা দেখো, মিস্টার আনোয়ার তার ওয়েবসাইটে লেখাযুক্ত বিভিন্ন আকারের ছবি যুক্ত করেছেন। তিনি সমস্ত ছবির জন্য টাইটেল যোগ করেছেন যা সক্রিয় হয় যখন মাউস সেই ছবির উপর রাখা হয়। ফলে ওয়েবসাইটটি আরো আকর্ষণীয়, গতিশীল এবং ইউজার ফ্রেন্ডলি হয়ে ওঠে। এটা হলো তোমার হলো কি উদ্দীপক। এবার দেখো এই উদ্দীপক থেকে আমরা এক এবং দুই এর আনসার খুঁজবো। ওকে, তিনশো পিক্সেল প্রশস্ত এবং দুইশো পিক্সেল উচ্চতার একটি ছবি যুক্ত করার সঠিক এইচটিএমএল কোড কোনটি? ওকে, এই যে এই ক নাম্বার, এই যে ক নাম্বারটি। ওকে, তারপরে দেখো দুই নাম্বারে কি বলছে, ওয়েবসাইট ডিজাইন করার সময় ইমেজ টাইটেল অ্যাট্রিবিউট যুক্ত করার উদ্দেশ্য কি? এই যে খ নাম্বারটা, এটি ছবির জন্য একটি টাইটেল প্রদান করে যা মাউস নিয়ে গেলে প্রদর্শিত হয়। ওকে, তারপর দেখো তিন নাম্বার, কোন প্রযুক্তি প্রোটিন সিকোয়েন্স তৈরি করতে ব্যবহৃত হয়? এই যে বায়ো ইনফরমেটিক, বায়ো ইনফরমেটিক। তারপর দেখো চার নাম্বার, এইগুলো এত এবং এত এর বিয়োগফল কি হবে? এই যে ঘ নাম্বারটা। ওকে, আবার দেখো উদ্দীপক আছে, উদ্দীপকটি পড়ে আমরা পাঁচ এবং ছয় নং প্রশ্নের উত্তর খুঁজবো। দেখো ড্রিম IT limited অফিসের কম্পিউটার অনেক নতুন সফটওয়্যার ইনস্টল করা হয় না। তারা এমন একটি পরিষেবা ব্যবহার করে যা সক্রিয়ভাবে সফটওয়্যার আপডেট করতে পারে। এটি উচ্চ গতির কম্পিউটিং সুবিধা প্রদান করে এবং খরচ কমায়। দেখো এই উদ্দীপকটা থেকে আমরা পাঁচ এবং ছয় নং কোশ্চেনের আনসার খুঁজবো। উদ্দীপকে উল্লেখিত পরিষেবাটি কোন প্রযুক্তির সাথে সম্পর্কিত? এই যে ক্লাউড কম্পিউটিং, ক্লাউড কম্পিউটিং এর সাথে। তারপর দেখো ছয় নাম্বার, উক্ত পরিষেবার ক্ষেত্রে যে সুবিধাগুলো প্রযোজ্য তা হলো কোনটি? এই যে ঘ নাম্বারটি, ঘোড়ার ঘ, অর্থাৎ এক দুই তিন এখানকার সব কয়টাই। তারপরে দেখো তারপরে দেখো সাত নাম্বারে নিচের কোনটি সঠিক এইচটিএমএল কোড? ওকে, এই যে ঘ নাম্বারটি, ওকে, এই যে এটা একটু তোমরা দেখে নিবে। তারপরে দেখো এই যে আট নাম্বারটা, মাইক্রোওয়েভ প্রযুক্তির সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে কোন প্রযুক্তির প্রয়োজন? কোন প্রযুক্তির প্রয়োজন? এই যে কৃত্রিম উপগ্রহ। তারপর দেখো আবার উদ্দীপক দিছে, এই যে দেখো নয় এবং দশ নং উদ্দীপকের ভিতর থেকে আনসার করতে বলছে। একটা জিনিস কি তোমরা খেয়াল করছো, এই পঁচিশটা কোশ্চেনের ভিতরে দেখো কতগুলো উদ্দীপক দিছে, তার মানে কি উদ্দীপকের কোশ্চেন গুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? উদ্দীপক দিয়েই সেখান থেকে তোমাকে কি করছে, কোশ্চেন করতে কোশ্চেন গুলো দিচ্ছে, যার কারণে তোমরা কি করবে একটু উদ্দীপক, অর্থাৎ তোমাদেরকে এর আগে যে আমি suggestion দিয়েছিলাম কোন কোন টপিকস থেকে mcq গুলো হয় এবং কোন কোন টপিকস থেকে তোমাদের কি cq এবং mcq কোশ্চেন গুলো সবচেয়ে বেশি হয়, সেই ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে। দেখলে তোমরা বুঝতে পারবে যে কোন কোন টপিকস গুলো তোমাদের বেসিক থেকে স্ট্রং করতে হবে। ওই টপিকস গুলো যদি পড়ো তোমাদের বেসিকও স্ট্রং হবে এবং mcq cq এর যে কোশ্চেনই আসুক, বিশেষ করে ঘ এবং ঘ এর যে কোশ্চেনই আসুক সবগুলোই কিন্তু তোমরা আনসার করতে পারবে প্রপারলি ভাবে। তাই একটু যদি ওই ভিডিওটি না দেখে আসো তাহলে তোমরা ওই ভিডিওটি দেখে আসবে, দেখলে কিন্তু খুব সহজেই কিন্তু তোমাদের বেসিক্সটাই স্ট্রং হবে। আমি বলছি না যে একদম প্রথম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত পড়ো, সেটা বলছি না। আমি একটা টপিকস সেখানে দিয়েছিলাম যে কতগুলো টপিকস এর উপর থেকে কোশ্চেন গুলো করা হয়, বিশেষ করে mcq এবং cq। তাই তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে চেক করলেই কিন্তু সেই ভিডিওটা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিবে। এক পলক দেখলেই কিন্তু বুঝতে পারবে যে এই এই টপিকস গুলো তোমাদের কি করতে হবে, পড়তে হবে। কারণ প্রথম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত পুরো বই তোমাকে আমি পড়তে বলছি না, এর ভিতর থেকে বেশ কিছু টপিকস আছে যেগুলো থেকে প্রতি বছর এবং প্রতিনিয়ত কোশ্চেন করা হয়ে থাকে। দেখো তারপরে দেখো উপরোক্ত ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট কিভাবে রিয়েল টাইম তথ্য প্রদান করে থাকে, এই যে ভবিষ্যৎ প্রবণতা বিশ্লেষণ এবং পূর্বাভাসের মাধ্যমে। তারপর দেখো উল্লেখিত প্রযুক্তিগত অ্যাপ্লিকেশন কিভাবে ভাষা অনুবাদ করতে পারে, কিভাবে ভাষা অনুবাদ করতে পারে সেটা হলো এই যে deep learning, deep learning model ব্যবহার করে। তারপরে দেখো এগারো নাম্বার, নিচের কোনটি নেটওয়ার্কের সাথে গেটওয়ের সংযোগ স্থাপন করে, এই যে ল্যানটা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো বারো, কোন ডিজিটাল সার্কিটের ইনপুট ও আউটপুট সংখ্যা সমান, এই যে হাফ অ্যাডার এটাটা। তারপরে দেখো ইলস if সম্পর্কে কোন বক্তব্যটি সঠিক, এই যে শুধুমাত্র একটি if, else if অথবা ইলস ব্লক কার্যকর হয় যদিও একাধিক শর্ত সত্য হয়। ওকে, তারপরে দেখো চোদ্দ নাম্বারটা, চোদ্দ নাম্বারে বল নিচের প্রোগ্রামটির আউটপুট কি হবে, এই যে দুই নাম্বার, ঠিক আছে, অর্থাৎ খ নাম্বারটা। তারপর দেখো পনেরো নাম্বার, প্রোগ্রাম ডিজাইনের পরবর্তী ধাপ কি, প্রোগ্রাম কোডিং, প্রোগ্রাম কোডিং। তারপরে দেখো ষোলো, প্রায়োরিটি বি কি কাজে ব্যবহৃত হয়, এই যে ত্রুটি শনাক্তকরণে, ত্রুটি শনাক্তকরণে। তারপরে দেখো সতেরো নম্বর, ডিআইভি এলিমেন্টের এলিমেন্টের লেআউট সামঞ্জস্য করতে কোন সিএসএস প্রপার্টি ব্যবহার করা হয়, এই যে colour and border, colour and border. Okay, ঘ নাম্বারটা। তারপরে দেখো আঠারো নম্বর, আঠারো নম্বরে বলছে কোন ফাংশনটি স্টারিং এর দৈর্ঘ্য নির্ধারণ করতে ব্যবহৃত হয়, স্টারিং দৈর্ঘ্য ব্যবহার করতে হয় এই যে ঘ নাম্বারটা। ওকে, ঘোড়ার গ। তারপরে দেখো এই যে নিচের উদ্দীপক লক্ষ্য করো এবং বিশ এবং একুশ নাম্বার প্রশ্নের উত্তর দাও। ওকে, দেখো এই যে বিশ নাম্বারে কি বলছে, বলছে প্রদত্ত লজিক সার্কিটের ওয়াই আউটপুট কোন গেটের সমতুল্য এন্ড এই যে বাইশ নাম্বারটা দেখো এত সমান কি, এই যে খ নাম্বারটা। ওকে, খ নাম্বার। তেইশ নাম্বারটা দেখো মেশ টপোলজির বৈশিষ্ট্য কি, এই যে এক এবং দুই, অর্থাৎ ক নাম্বারটা। তারপরে দেখো নিচের উদ্দীপকটি পড়ো এবং চব্বিশ ও পঁচিশ নং প্রশ্নের উত্তর দাও। এই উদ্দীপক থেকে চব্বিশ এবং পঁচিশ নং প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো এই যে চব্বিশে কি বলছে, প্রদত্ত প্রোগ্রামের আউটপুট কত হবে, প্রদত্ত প্রোগ্রামের আউটপুট হবে হলে এই যে এটা খ নাম্বারটা। তারপর দেখো প্রদত্ত প্রোগ্রামে এত লুপ ব্যবহার করলে কি ঘটবে, এই যে এটি থামার আগে একটি নির্দিষ্ট সংখ্যক বার চলে। ওকে, ক নাম্বারটা। তাহলে দেখো এখানে যেই নৈবিত্তিক গুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, বিশেষ করে mcq গুলো, এগুলো তোমরা একটু পড়ো, একটু পড়ে দেখো যে এগুলো তোমরা এর আগে পড়েছো কিনা। ওকে, যদি পড়া থাকে তাহলে অবশ্যই ডান লিখবে, আর যদি না পড়া থাকে তাহলে অবশ্যই কিন্তু কমপ্লিট করবে অ্যাটলিস্ট তোমাদের পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগে। কারণ আমি কিন্তু তোমাদেরকে বারবার বলছি যে আমি তোমাদের জন্য চারশোটি mcq সিলেক্ট করেছি তোমাদের এই ict সাবজেক্টের জন্য। যদি তোমরা যদি এই চারশোটি কমপ্লিট করে যেতে পারো তাহলে শিওর থেকো ইনশাল্লাহ এখান থেকে তোমরা বাইশ থেকে তেইশটা mcq হান্ড্রেডে হান্ড্রেড কমন পাবে, হুবহুব কমন পাবে। তাই তোমাদেরকে আমি রিকমেন্ড করব যে অ্যাটলিস্ট তোমাদের প্রিপারেশনের পাশাপাশি আমার এই চারশোটি mcq দেখে যাবে। আর cq কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, cq কিন্তু আমরা সুপার শর্ট suggestion তোমাদেরকে দিয়ে দিচ্ছি। Thank you so much, আল্লাহ হাফেজ।